বড় হয়ে যাই আর বুড়ো হয়ে যাই, যত আবদার শুধু নানুর কাছে, এটা সবারই একই অবস্থা। এখন পর্যন্ত নানুকে দেখলে মনে চায় শুধু আবদার করতে, নানু এটা খাবো ওটা খাবো, এভাবে রান্না করো ওভাবে রান্না করো। বাবার বাড়িতে আসার পরে নানুর কিন্তু এরই মধ্যে দুইবার আসা হয়ে গিয়েছে এটা সেটা বানিয়ে, আর বানিয়ে না শুধু আসার পরেও কিন্তু নানুকে শুধু আবদার, নানু এটা খাবো ওটা খাবো তোমার হাতের। আপনাদেরও কি এরকম হয়? শুধু যে আমি তা না, ঠিক আমার ছেলেটা ওরকম সারাক্ষণ নানুকে ব্যস্ত রাখে, নানু এই পিঠা খাবো ওই পিঠা খাবো, এটা রান্না করে দাও ওটা রান্না করে দাও। শুধু আমি যে নানুকে বিরক্ত করি তা কিন্তু না, আমার খালাতো ভাই বোন মামাতো ভাই বোন সবাই কিন্তু নানুর কাছে অনেক বেশি আবদার করে। নানু বিনি আবদারই এত করার চেষ্টা করে যে আবদার না করে আর তার কাছে থাকাই যায় না। সকাল সকাল তো একরকমের পিঠা খাওয়া হলো, এরই মধ্যে আব্বু গিয়েছিল বাজারে গুড় আনার জন্য। এখনও গ্রামে অনেক জায়গায় রয়েছে যেখানে নতুন গুড়টা ওঠেনি, ঠিক আমাদের এখানেও দুই একটা জায়গায় পাওয়া গেলেও ওইভাবে কিন্তু পাওয়া যায় না। আমাদের গ্রামে খাঁটি গুড়গুলো বিক্রি করে, কিন্তু এখন পর্যন্ত ওঠা শুরু করেনি, জানি না আর কবে উঠবে। তাছাড়া আমাদের এইদিকে তো অনেক ফসলি জমি রয়েছে, ফসলও চাষ করতে হয়। এখন তো পেঁয়াজ লাগানোর ভরপুর সময়, তাই তাদেরও কিন্তু হাতে অতটা সময় নেই যে তারা গাছ থেকে রস বের করবে, তার জন্যই হয়তো একটু দেরি হয়ে যাচ্ছে। বাজারগুলো আজকে আমিই নামিয়ে নিলাম। একটা সুন্দর মাছ দেখলাম, সেগুলো হচ্ছে এই যে খলসে মাছগুলো, যেটাকে আমরা খয়রাও বলে থাকি। এত সুন্দর টাটকা মাছগুলো, যদিও উদ্দেশ্য মাছ কেনার ছিল না, কিন্তু পছন্দ হয়েছে, তাজা দেখে নিয়ে এসেছে। তো মাকেও বললাম যে মা তাহলে লাউ রয়েছে, লাউ দিয়েই টাটকা মাছগুলো রান্না করো। তো ভাগে যোগেই সবাই কাজ করতেছে, একবার মা রান্না করতেছে, আবার এই যে ভাবিকে সবজি কেটে দিচ্ছে, মানে যে যখন সময় পায়। আবার মা চলে এসেছে রান্নাঘরে, এভাবেই কিন্তু রান্না করে। মা চুলায় বসেছে বলে ভাবি আবার এদিকে পেঁয়াজ আর জিরার একটা ফোড়ানি তুলে রেখেছিল মা পাটার উপরে, সেটা বেটে দিচ্ছে। এই ফোড়ানি বাটাটা রান্নার শেষে বিশেষ করে মাছের তরকারিতে দিয়ে নামিয়ে নিলে কিন্তু বেশ সুন্দর একটা ঘ্রাণ হয়, খেতেও বেশ ভালো লাগে। এই যে যে ছোটো মাছগুলো দেখছেন না, এই ছোটো মাছগুলো দিয়ে রান্না হবে পুঁই শাক, তার সঙ্গে কিছু ফল। এই মাছগুলো দিয়ে চচ্চড়ি করা হবে। তো এখানে মশলার মধ্যে মাছগুলো ভালো করে কষিয়ে নিয়েছে, পরবর্তীতে মাছগুলো নামিয়ে নিয়েছে কষানো মাছ। তো এখানে বেশিরভাগই ছিল টাকি মাছ, তারপরে হচ্ছে বেলে মাছ। পরবর্তীতে মাছ তো কষিয়ে নামিয়ে নিয়েছে। এখন পুঁই শাকগুলো মশলার মধ্যে দিয়ে ভালো করে আবার কষিয়ে নিয়েছে। ঠিক নামিয়ে নিবে তার আগ মুহূর্তে মাছগুলো দিয়ে আবার নেড়ে চেড়ে নিবে হালকা হালকা করে ঢেকে। কড়াইয়ের তলা পোড়া করে এই চচ্চড়াটা বেশ মজা লাগে, বা চচ্চড়ি আমার কাছে তো বেশ ভালোই লাগে। তো ছেলের আবদার মাম্মাম খাইয়ে দিতে হবে, তাকে নাকি বেশ কয়েকদিন হয়েছে খাইয়ে দিতে পারিনি, তো তার আবদারের কারণেই তার আবদার পূরণ করা। তো বাবুকে বললাম তাহলে তুমি ধরো আমি খাইয়ে দিচ্ছি। তো তখন পর্যন্ত বাবু ঘুমায়নি। তাকে ছোটোবেলা তো দুপুরের খাবার খেতে খেতে আবার বিকালের নাস্তার সময় হয়ে গিয়েছে। ভাবি আজকে বলতেছে যে আমি তো কখনো ব্লেন্ডারে বিশেষ করে কেক বানানো হয়নি, চলো আজকে আমরা ট্রাই করি কেমন হয়। তো সেই মিশনেই নেমে পড়া, যদিও আমি এভাবে কখনোই করিনি। এখানে দুইটা ডিম ব্লেন্ড করা নেওয়া হয়েছে। এরপরে যা যা লাগে হাফ কাপ দেওয়া হয়েছে ময়দা, সামান্য একটু ফুড কালার, চিনি সহই কিন্তু ডিমটা ব্লেন্ড করা হয়েছে। দেওয়া হয়েছে চা চামচের এক চামচ বেকিং পাউডার। পরবর্তীতে দেওয়া হয়েছে কনডেন্স মিল্ক, যেটা দিলে টেস্টটা বাড়বে বলে। তো এদিকে চুলায় বসিয়ে দেওয়া হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু ফুলেছে। কেনা একটা বাসার কেক ছিল, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে কোনটা কেনা কেক, এত সুন্দর হয়েছে কেকটা। ঠান্ডা করলে হয়তো আরও বেশি মজার হতো খেতে, কিন্তু বাচ্চারা সবাই বসে আছে কখন এটা কাটা হবে কখন খাওয়া হবে, তো তাদের জন্যই কিন্তু কেকটা আর ঠান্ডা করা হয়নি। এই পর্যায়ে কেকটা কেটে খাওয়া হচ্ছে, দেখুন এখনও ধোয়া উঠছে। কেকটা নিয়ে আমিও চিন্তায় ছিলাম হবে কি না, কে জানে, এভাবে তো কখনো বানানো হয়নি, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দরই হয়েছে। আজ এই পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।